রাহিম, তোমায় স্মরণ করি, তোমার নাম সদা জাগে প্রাণে, আমি তোমারই নামেতে মরি। ওগো দয়াময় রহমান রাহিম, তোমায় স্মরণ করি, তোমার নাম সদা জাগে প্রাণে, আমি তোমারই নামেতে মরি। কোন সে মোকামে রেখেছিলে তুমি শূন্য দেহ প্রাণ, মায়ের পেটে কৌশল করে আনিলে দয়াবান। তোমার দয়ার দানেতে প্রভু এসেছি দুনিয়া পরে, মায়ের কোলে তুলে দিলে তুমি আদরার মমতা ভরে। জ্ঞান বিবেক কিছুই ছিল না, শুধু কান্না সার। অভাব যত না যাচ্ছিল মোদের, জ্ঞাত করেছ তুমি মার। বিবেক বুদ্ধি কিছুই ছিল না, মুখেতে দিলে হাসি। জননী যারা কোলে নিল তারা বড়ই ভালোবাসি। হাত দুখানা দিয়েছ প্রভু খাবার মুখে তুলি, সুবিধার মতন ধরার জন্য গড়েছ আঙ্গুল গলি। পা দুখানা দিয়েছ প্রভু চলিবার তরে তাই, আজীবন মোরা হাঁটিয়া চলি ক্ষয়ক্ষতি হয় নাই। বাক্য বলিতে জবান দিয়েছ বুঝিয়া খাইতে সার, তোমার জিকিরে থাকে নাই জবান, মোদের কত অপরাধ। উপস্থিত আল বানাত মাদ্রাসা ফাতেমাতুজ জোহরা ডাঙ্গি ধাওয়া এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের উন্নতিকল্পে আজিমুশান জলসার সম্মানিত সভাপতি মহাশয়, সম্মানিত ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, মুআজ্জিন এজাম, সামনে বসে থাকা শ্রদ্ধাভাজন, স্মৃতিভাজন, বয়োজ্যেষ্ঠ, বয়োকনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃমণ্ডলী, জনতার অন্তরাড়ালের পর্দানশীনা মা এবং বোনেরা, সর্বাগ্রে আমরা শুকরায়ে সুজুদ জ্ঞাপন করছি সেই মহান পাক রাব্বুল আলামিনের মহান দরবারে, যিনি আজকে সন্ধ্যায় একটি বানাত মাদ্রাসাকে কেন্দ্র করে এই মহতি আজিমুশান জলসায় আমাদেরকে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান মানিবকে সন্তুষ্ট করার জন্য সাজদাবনিতভাবে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আবেগের সঙ্গে মহাব্বতের ভাষাতে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম অজস্র ধারায় বর্ষিত হোক বিশ্ববরেণ্য নেতা তাজদারে মাদানী নবীকুল শিরোমণি, জিনার আগমনে দূর হয়েছিল অশান্তি, মারামারি, কাটাকাটি, লাথালাথি, ফাটাফাটি, জিনার আগমনে পৃথিবী থেকে ধর্ষণ, বস্ত্রহরণ, অপহরণ উৎখাত হয়েছিল, পৃথিবীর তাগড় তাগড় জালিমদের মাসনাদ কেঁপে উঠেছিল। সেই মহান মানিব হলেন আপনার আমার প্রাণ প্রিয় নেতা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র ধারায় বর্ষিত হোক দরুদ এবং সালাম, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী মণ্ডলী, আজ এই কোরআন এবং সুন্নাহর মজমাতে আমার আলোচনার বিষয় হচ্ছে জাহান্নাম। জাহান্নাম সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্যবহুল বিবরণ আলোচনা ইনশাআল্লাহ আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আলোচনা শুরু করার আগে এই এলাকার ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, মা বোনদের কাছে বিনীত অনুরোধ, রাত অনেক হয়ে গেছে, এখনো পর্যন্ত শ্রোতা মণ্ডলীর উপস্থিতি অতটা নেই। শীতের রাত্রি প্রায় 8:45 বাজতে চললো হয়তোবা, বা 8:30 কটা বাজছে, মোটামুটি আপনার এখন বাজে 8টা বেজে 40 মিনিট, মানে 9টা বাজতে বাকি নেই। শীতের রাত্রি অনেক রাত হয়ে গেছে। তারপরেও আমার ভাইয়েরা আপনারা রাস্তা রাস্তা ঘোরাঘুরি করছেন, কিন্তু এত সুন্দর একটা কোরআনের মাজমা এটাকে আপনারা ফাঁকা রেখে দিয়েছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, যারা রাস্তা রাস্তা ঘোরাঘুরি করছেন আপনারা এখানে আসুন, কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করুন, ইমানি জজবা বৃদ্ধি করুন। ইনশাআল্লাহ আমাদের আলোচনায় আপনি একটু হলেও কামিয়াব হবেন, এটা বিশ্বাস করি। আলোচনার বিষয় হচ্ছে জাহান্নাম। আমি জাহান্নাম সম্বন্ধে কোরআন সুন্নাহর আলোকে আপনার ইমানি জজবা বৃদ্ধি হবে এই ধরনের কিছু কথা রাখবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আর যে সমস্ত ভাই আপনারা এখানে এসেছেন, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, তাদেরকে একটু অনুরোধ করবো একটু বসে শোনেন। জীবনে অনেক সময় ব্যয় করে দিয়েছেন, অনেক জায়গাতে ব্যয় করে দিয়েছেন, ক্যারাম বোর্ডের আড্ডাতে ব্যয় করেছেন, চায়ের দোকানে ব্যয় করেছেন, ক্রিকেট খেলা দেখে, ফুটবল খেলা দেখে, নাটক দেখে, বিচিত্রা, boogie boogie dance, break dance, disco dance, musical হাঙ্গামা, অনেক জায়গাতে অনেক সময় দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই কোরআন সুন্নাহর মাজমাতে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা একটু সময় দেন, দেখেন ইনশাল্লাহ আপনি কিছু জানতে পারবেন, কিছু শুনতে পারবেন, কিছু বুঝতে পারবেন। আমার আলোচনার বিষয় হচ্ছে জাহান্নাম। আসুন আমরা জাহান্নাম সম্বন্ধে বোঝার চেষ্টা করি। জাহান্নামের আযাব কত ভয়াবহ হবে, কত খতরনাক হবে, এটা বোঝার চেষ্টা করি এবং আমরা সকলে যেন জাহান্নাম থেকে বাঁচবো এইরকম চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, যেনারা আমার সামনে বসে আছেন, আপনারা একটু আমার সাথে কথা বলবো, আপনারা একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। জাহান্নাম কাকে বলে? সবাই অ্যান্সার দেন তো, আমি আপনাদেরকে একটা জিজ্ঞাসা করি। বলেন তো ভাই, আমরা এখানে এখন বর্তমানে যারা আছি, আমরা বসে আছি না দৌড়াচ্ছি? কথা বলেন, আমরা সবাই বসে আছি। এটা হচ্ছে সাহিত্যিকের ভাষা, সাহিত্যিকের ভাষায় আমরা সবাই বসে আছি, কিন্তু দার্শনিকের ভাষাতে আমরা কেউ বসে নেই, আমরা সবাই দৌড়াচ্ছি। একটা রেল স্টেশনে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার সামনে দিয়ে একটা রেল গাড়ি চলে গেল, রেলগাড়িটা হাওড়া যাবে, হাওড়া স্টেশন যাবে। আপনি রেল স্টেশনে দাঁড়িয়ে আছেন, আপনার চোখের সামনে দিয়ে রেলগাড়িটা চলে গেল। আপনি দেখছেন যে রেলগাড়িটা দুর্গম গতিতে চলে গেল, কিন্তু যারা রেলের মধ্যে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, তাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা বসে আছি, দাঁড়িয়ে আছি বা শুয়ে আছি। মূলত যারা রেলের ভিতরে আছে তারা কি দাঁড়িয়ে আছে, বসে আছে না শুয়ে আছে না দৌড়াচ্ছে? ভাই, অবশ্যই তারা দৌড়াচ্ছে, গন্তব্য স্টেশনের দিকে দৌড়াচ্ছে, হাওড়া শিয়ালদার দিকে দৌড়াচ্ছে। অনুরূপ আমরা পৃথিবীতে কেউ বসে নেই, আমরা সবাই দৌড়াচ্ছি। আমাদের দৌড়টা শুরু হয়েছে আলামে আরওয়া থেকে, সপ্তম আসমানের উপরে জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা খোলা ময়দান আছে, ওটার নাম আলামে আরওয়া। ওই আলামে আরওয়া থেকে আমাদের দৌড়টা শুরু হয়েছে। দৌড়াতে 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 আমরা এলাম আলামে আজসাম, অর্থাৎ মায়ের পেটের ভিতরে। মায়ের পেটের ভিতরে কিছুটা সময় অতিবাহিত করলাম, কিছুটা সময় কাটালাম। এখানে আমরা কেউ চিরস্থায়ী ছিলাম না, আমরা কেউ বসেছিলাম না, দৌড়াতে ছিলাম। যার দিকে দৌড়াচ্ছিলাম তার নাম হচ্ছে এই দুনিয়া, বর্তমানে আমরা যেখানে আছি। দুনিয়াতে আমরা কেউ বসে নেই, আমরা সবাই দৌড়াচ্ছি। আমরা যার দিকে দৌড়াচ্ছি তার নাম হচ্ছে আলামে বারজাখ, অর্থাৎ কবরের দিকে দৌড়াচ্ছি। কবরে যাওয়ার পরও আমরা সেখানে চিরস্থায়ী হব না, সামনের দিকে দৌড়াতে থাকবো। যার দিকে দৌড়াবো তার নাম হচ্ছে হাসরের মাঠ। হাসরের মাঠে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুভাগে ভাগ করবেন। বোঝানোর খাতিরে বলছি, ডান দিক জান্নাত আর বাম দিক জাহান্নাম। আমার আলোচনার বিষয় হচ্ছে জাহান্নাম। চলুন, জাহান্নাম কাকে বলে আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আমার আল্লাহ বলেন, নিশ্চয় জাহান্নাম হলো ফাঁদ। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম হলো ফাঁদ। লিত্তাগিনা মাআবা, আল্লাহ দ্রোহীরা এই ফাঁদে ফেসে যাবে। লাবিসিনা লাবিসিনা ফিহা আহকাবা, শতাব্দীর পর শতাব্দী সেখানে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা ঠান্ডার আভাস পাবে না। অতএব বন্ধুরে, জাহান্নাম হলো একটা কঠিন ফাঁদ। এই ফাঁদে যারা ফেসে যাবে তারা কোনোদিন ঠান্ডার আভাস পাবে না। যুগের পর যুগ কেটে যাবে, কালের পর কাল কেটে যাবে, এখানে তারা আটকানো থাকবে, ঠান্ডার আভাস পাবে না। আমার আল্লাহ বলেন, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, আমার আল্লাহ বলেন ফাউম্মুহু হাবিয়া, তার মা হবে হাবিয়া। আল্লাহ বলেন, নবী গো, ওমা আদরাকা মাহিয়া, আপনি কি জানেন হাবিয়াটা কি? আল্লাহ বলেন, নারুন হামিয়া, এটা হলো একটা জ্বলন্ত আগুনের কারখানা, এটা হলো একটা জ্বলন্ত আগুনের ফ্যাক্টরি, এটা হলো একটা জ্বলন্ত আগুনের গভীর গর্ত। বন্ধুরে, আল্লাহ বলেছেন জাহান্নাম হলো একটা জ্বলন্ত আগুনের কারখানা। বিচারের ময়দানে নেকির পাল্লা যার হালকা হবে, এই জ্বলন্ত আগুনের কারখানাটা তার মা হবে। আল্লাহ বলেন ফাউম্মুহু হাবিয়া, তার মা হবে হাবিয়া। মা যেমন কোলে বুকে করে রাখে, মা যেমন পেটের মধ্যে করে রাখে, মা যেমন জড়িয়ে রাখে, বিচারের ময়দানে নেকের পাল্লা হালকা হলে জাহান্নামের কারখানার মধ্যে থাকতে হবে। আর এটার নাম হলো জাহান্নাম। জাহান্নাম এটা একটা গভীর গর্ত। জাহান্নাম এটা হলো একটা গভীর গর্তের আগুনের কারখানা। এখানে আগুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে ফেলে দেবেন। কত গভীর গর্ত হবে এটা। উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن شخرة الأجيمة لا تلقي من سفير جهنم فتحبي فيها 70 عاما ما تفزي إلى قرارها। এরে নবীর উম্মতের দলেরা, আল্লাহর গোলামেরা, ভালো করে বোঝার চেষ্টা করেন, জাহান্নামটা কত গভীর হবে, জাহান্নামটা কত গভীর গর্ত হবে, জাহান্নামটা কত গভীরতা হবে। উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে সব চাইতে ভারী পাথরখানা মানুষ নয়, অন্য কোনো পশু প্রাণী নয়, পৃথিবীর মধ্যে সবচাইতে ভারী পাথরখানা যদি জাহান্নামের কিনারায় নিয়ে যাওয়া হয়, আর যদি সেটাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়, ফাতাহবি ফিহা সাবঈনা আমান, আর যদি সেটা 70 বছর ধরে জাহান্নামের তলদেশে যেতে থাকে, মা তুফজি ইলা করারিহা, এরপরেও সেটা জাহান্নামের তলদেশে পৌঁছাবে না, পৌঁছাবে না, পৌঁছাবে না। তাহলে বন্ধুরে চিন্তা করে নেন, জাহান্নাম কত গভীর। পৃথিবীর সব চাইতে ভারী পাথরখানা জাহান্নামের তলদেশে যেতে 70 বছর লাগবে, তারপরেও পৌঁছাবে না। তাহলে চিন্তা করেন জাহান্নাম কত গভীর। বন্ধু, বোঝার চেষ্টা করেন, আজকে একতলা একটা বিল্ডিং, দশতলা একটা বিল্ডিং, উপরের দিকে আমাদেরকে ঘাটটাকে উঁচু করে দেখতে হয়, কত উঁচু বিল্ডিং। বলেন তো, এই 10 তলা বিল্ডিং থেকে যদি কোনো মানুষ নিচে পড়ে যায় তাহলে পড়তে সময় কত লাগতে পারে? বলতে পারবেন আপনারা? কয়েক সেকেন্ড লাগবে, নিচে পড়ে যাবে।
এই 10 তলা বিল্ডিং এর উঁচুতা আর এর গভীরতা দেখে আমাদের মাথারে কাজ করে না যে এত উঁচু, এত নিচু, এত গভীরতা, যদি কেউ পড়ে যায় তাহলে তার কি হবে? 10 তলা বিল্ডিং থেকে নিচে পড়তে কয়েক সেকেন্ড সময় লাগবে, এতেই আমরা হয়রান হয়ে যাই, পেরেশান হয়ে যাই। কিন্তু চিন্তা করেন, জাহান্নাম 1 বছর নয়, 2 বছর নয়, 10 বছর নয়, 70 বছর ধরে মানুষ নয়, পৃথিবীর সবচাইতে ভারী পাথরখানা তলের দিকে যাবে, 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 এরপরও সেটা জাহান্নামের তলে পৌঁছাতে পারবে না। তাহলে চিন্তা করেন জাহান্নামটা কত গভীর। বন্ধুরে আমার, হাসরের ময়দানে আমার আল্লাহ সূর্যটাকে আর চন্দ্রটাকে আনবেন, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন। জাহান্নাম বুঝতে পারবে না তার মধ্যে কিছু পড়ল। এ নবীর উম্মতের দলেরা, সূর্য মানে পৃথিবীর চাইতে 10 লক্ষ গুণ বড়। 10 লক্ষটা এই uttar dinajpur নয়, 10 লক্ষটা দক্ষিণ দিনাজপুর নয়, 10 লক্ষটা ভারতবর্ষ নয়, 10 লক্ষটা বাংলাদেশ নয়, 10 লক্ষটা পৃথিবী সমপরিমাণ সূর্য। এটাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। জাহান্নাম বুঝতে পারবে না যে তার মধ্যে কিছু পড়েছে। তাহলে চিন্তা করেন জাহান্নাম কত প্রশস্ত। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউতি জাহান্নামু ইয়াউমাইজিন লাহা সাবআতু আলফি জিমামিন মা কুল্লু জিমামিন সাবুনা আলফি মালিক তাজুরুনাহা। বিচারের ময়দানে হাসরের মাঠে যখন জাহান্নামটাকে মানুষের সামনে আনা হবে, তখন জাহান্নামের গায়ে 70,000টা লাগাম লেগে থাকবে। মা কুল্লু জিমামিন সাবউনা আলফে মালিক, আর প্রত্যেকটা লাগামে 70,000 করে ফেরেশতা থাকবে। এর মানে জাহান্নামের গায়ে 70,000টা লাগাম, আবার এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা। এর মানে 490 কোটি ফেরেশতা, 490 কোটি ফেরেশতা, 490 কোটি ফেরেশতা, 490 কোটি ফেরেশতা টেনে হিঁচড়ে জাহান্নামকে মানুষের সামনে আনবে। তাহলে বন্ধুরে, চিন্তা করেন জাহান্নাম কত বিশাল। এবারে আসেন জাহান্নামের শাস্তি সম্বন্ধে কিছু কোরআন হাদিস শ্রবণ করে ইমানি জজবাটাকে বাড়ান, আর জাহান্নামের ভয়তে নিজেকে একটু পরিবর্তন করেন। জাহান্নামের শাস্তি কত খাতারনাক হবে। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সাউরহিকুহু সাউদা। জাহান্নামের মধ্যে একটা পাহাড় থাকবে, যেই পাহাড়টার নাম হচ্ছে সাউদ নামক পাহাড়, আগুনের পাহাড়। চলতে সময় লাগবে 70 বছর। জাহান্নামের ফেরেশতারা পিটিয়ে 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 জাহান্নামীদেরকে এই পাহাড়ের উপরে চাপাবে। 70 বছর ধরে চাপবে, যেই চাপা শেষ আবার নিচের দিকে পড়ে যাবে। আমার আল্লাহ বলেন, সাউরহিকুহু সাউদা, জাহান্নামের মধ্যে সাউদ নামক পাহাড়ে চাপিয়ে আমার আল্লাহ শাস্তি প্রদান করবেন। রে নবীর উম্মতির দলেরা, জাহান্নামের আযাব কত খাতারনাক, কত দর্দনাক হবে। পৃথিবীর সবচাইতে সুখে থাকা ব্যক্তিটা, যার গাড়ি স্বর্ণের, যার বাড়ি স্বর্ণের, যার টয়লেট স্বর্ণের, যার পোশাক স্বর্ণের, জুতা স্বর্ণের, যে ব্যক্তি পৃথিবীর মধ্যে সব চাইতে ধনী, এই রকম ব্যক্তিকে যদি জাহান্নামে শুধু একবার চুবানো হয় আর একবার ওঠানো হয়, আর যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহর গোলাম বলো তো তুমি কোনোদিন সুখ পেয়েছিলে কিনা, তখন সে বলবে, সুখ কি জিনিস আমি বুঝি না, বুঝি না, বুঝি না। চিন্তা করেন জাহান্নাম কত খাতারনাক হবে, জাহান্নামের আযাব কত খাতারনাক হবে। ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামি বিরদা। আমার আল্লাহ যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, তখন জাহান্নামীরা ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত থাকবে।
এই দিনাজপুরের ভাইরা, মায়েরা, বোনেরা, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করেন। জাহান্নামে যখন জাহান্নামীদেরকে নিক্ষেপ করে দেওয়া হবে, তখন জাহান্নামীরা ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত থাকবে। ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত অবস্থায় জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলবে আর আল্লাহর কাছে খাবার চাবে, পানি চাবে। রবকে বলবে, রব, ক্ষুধার যন্ত্রণায় শেষ হয়ে গেলাম, তৃষ্ণায় কাতর হয়ে গেলাম, একটু খাদ্য দেন, একটু পানি দেন। এমনি করে জাহান্নামীরা।